হিমালয়া শসা দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ। হিমালয়া শসার কালার, শেপ, সাইজ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর শেপ, সাইজ অ্যান্ড কালার। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে গাছেই কিন্তু ঝুলে রয়েছে হিমালয়া শসা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু হিমালয়া শসার কালার এবং শেপ সাইজ। দেখেন এই যে প্রত্যেকটি শশাই কিন্তু এই যে প্রত্যেকটি শশাই কিন্তু এই যে সেট হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর কিন্তু কালার এবং শেপ সাইজ। তো আপনারা চাইলেই কিন্তু এরকম সুন্দর শশা আপনারা কিন্তু আপনাদের জমিতে পেতে পারেন। তো যার কারণে আপনাদেরকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। আপনাদের প্রজেক্টে বারবার আপনারা বোরন, জিঙ্ক, পটাশ এগুলা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনাদের এগুলা ব্যবহার করলেই কিন্তু আপনাদের প্রজেক্টে এরকম সুন্দর শশা হবে। দেখেন এই শশাটা হারভেস্ট করা উচিত ছিল আমার গতকালকে, কিন্তু আজকে শশা হারভেস্ট করছি না, কারণ আগামীকালকে সকালের জন্য আমি বিকেলে হারভেস্ট করব। তো দেখেন এরকম প্রজেক্টে কিন্তু প্রচুর শশা রয়েছে যেগুলো হারভেস্ট করার মতো, সেগুলো কিন্তু আমি হারভেস্ট করতে পারিনি। তো দেখেন আপনারা যদি গাছে রেখে দেন একটা পরিপক্ক শশাকে, তাহলে কিন্তু এরকম কালার হবেই। অনেকে বলেন যে হিমালয় শশা কালার হয়ে যায়, আপনি কেন রাখবেন গাছে? তো দেখেন শশা যখন উঠানোর সময় হয়ে যাবে আপনি উঠিয়ে ফেলবেন, তাহলেই কিন্তু আপনার শশাটা এরকম আর কালার হবে না। তো আশা করছি সকলেই বুঝতে পারছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমার যে ফলন গাছের, আলহামদুলিল্লাহ আমি এতেই খুশি। শীতকালে যে শশা চাষে এরকম ফলন আসবে, এটা আসলেই আসলে অকল্পনীয়। আপনাদের কাছে ক্ষীরা বেস্ট হতে পারে, কিন্তু আমার কাছে ক্ষীরা নয়, আমার কাছে দেখেন এই যে শশা দেখেন, এই শশাই কিন্তু আমার কাছে বেস্ট বেস্ট অপশন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর দেখেন আরেকটি কথা বলে দিই, আসলে কথা বললে অনেক কথা বলা যায়। দেখেন আমার এই প্রজেক্টে কিন্তু এখানে আমি ধুন্দল চাষ করেছি অলরেডি, ধুন্দল কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি বাসায় কিন্তু সিডলিংটের মধ্যে ধুন্দলের চারা করেছিলাম। তো দেখেন এই যে প্রত্যেকটি কিন্তু আমি এই যে লাগিয়ে দিয়েছি। তো খুবই ভালো লাগছে এখন যে শশা শেষ হতে হতেই কিন্তু আমার ধুন্দলের চারাগুলোও বড় হয়ে যাবে। যেহেতু এই প্রজেক্টটা লস প্রজেক্ট ছিল, তারপরেও আলহামদুলিল্লাহ এখন গাছে যে পরিমাণ ফল আসছে এখান থেকে আমার পুরো প্রজেক্টের টাকা উঠে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলের জন্য সবাই একটি করে সাবস্ক্রাইব করবেন। আপনারা অনেকে আছেন সাবস্ক্রাইব করেন না। আর আবারও বলছি যে এরকম শসা চাষ করতে হলে অবশ্যই আপনাকে টিপস এবং একজনেরই আন্ডারে বা একজনের সাজেশন নিয়ে আপনাকে চাষবাস করতে হবে, তাহলে কিন্তু আপনারা এরকম চাষবাস করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা যে যখন আপনি চিন্তা করবেন যে এত টাকা দিয়ে এই ওষুধ কিনবো, আসলে দেখেন ভাই শসা চাষ এমন একটি আবাদ, শশার গাছে এদিক থেকে ওইদিক 19 থেকে 20 হলেই কিন্তু আপনার গাছে রোগ চলে আসবে। আর রোগ চলে আসলেই বুঝতে পারছেন যে আপনার গাছ কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।